ক্লাসে তোমাদের আগামীকালের যে গণিত পরীক্ষা রয়েছে, অর্থাৎ সপ্তম শ্রেণীর যে গণিত পরীক্ষা রয়েছে, সেই গণিত পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে চলে এসেছে। আমরা এই ক্লাসে তোমাদেরকে এই সম্পূর্ণ গণিত প্রশ্নপত্রটি বুঝিয়ে দিব। এবং আরেকটা কথা, এই যেহেতু আমি সম্পূর্ণ প্রশ্নপত্র একটিমাত্র ভিডিওতেই দেখাচ্ছি, তাই হয়তোবা ভিডিওটা একটু বড় হতে পারে, কষ্ট করে দেখে নিবা, তোমাদের অনেক উপকার হবে প্রশ্নটা বুঝতে। আর একটা কথা, তোমাদের এই যে প্রশ্নপত্রটা আমি দিয়েছি, এই প্রশ্নপত্রের সকল অ্যান্সার শিট কিন্তু অলরেডি আমাদের প্লেলিস্টে আপলোড করা হয়ে গেছে। তারা এই প্লেলিস্টে চলে যাও এবং সকল প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। অ্যান্ড অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখবা, কেননা এই ভিডিওটি তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে প্রশ্ন বোঝার সুবিধার্থে, কারণ আমরা এখানে তোমাদেরকে প্রশ্নটি বুঝিয়ে দেব, তো একটু কষ্ট করে দেখে নেবা। তোমাদের প্রথম প্রশ্ন হলো, একটি রম্বসের, তোমরা তো এটা জানোই, আমি বলি পূর্ণ মার্কে 100 মার্কের পরীক্ষা হবে, সময় 3 ঘন্টা, এটা ক বিভাগ। তোমাদের শুধু সঠিক উত্তরগুলোই খাতায় লিখতে হবে। প্রথম প্রশ্ন, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? 84, 108, 216 না 432। তারপর 2 নম্বর প্রশ্ন, বৃত্তের পরিধি সি এবং ব্যাসার্ধ ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? সি সমান 1/2 পাই ডি, 2 বি নম্বর সি সমান সমান পাই ডি, সি সমান সমান 2 পাই ডি, সি সমান সমান 4 পাই ডি। এরপরে তোমাদের 2 নম্বর প্রশ্ন, যেখানে 3 নম্বর প্রশ্ন লেখা আছে 8x² y z² এবং 10x³ y² z to the power 4 রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি? 2xyz, 8x³ yz², 2x² yz², তারপর 40x³ y² z to the power 4। তারপর 4 নম্বর প্রশ্ন, 5 - 4x - x² একটি উৎপাদক বিশেষত রূপ নিচের কোনটি? X + 2 x - 3, তারপরটা আছে 5 - x 1 - x, তারপরটা হলো x - 1 into x + 5, তারপরটা হলো 5 + x 1 - x। তারপর 5 নম্বর প্রশ্ন হলো, একটি পরিসংখ্যান 360 ডিগ্রি এর অংশে হিসাবে উপস্থাপিত করা হলে তাকে কি বলা হয়? আয়তক্ষেত্র, পাইচিত্র, স্তম্ভলেখ এবং লেখচিত্র। তারপর 6 নম্বর প্রশ্ন, 27 সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি? 11001, 1110111, 10101, 11011, ঠিক আছে, তার মধ্যে কোনটি সঠিক? 7 নম্বর প্রশ্নের উত্তর হলো, 7 নম্বর প্রশ্ন হলো, একটি সমবৃত্ত ভূমিকে বেলুনের ভূমির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর বক্রতার ক্ষেত্রফল কত? 48 পাই বর্গ সেন্টিমিটার, তারপর 96 বর্গ সেন্টিমিটার, 128 পাই বর্গ সেন্টিমিটার, 192 পাই বর্গ সেন্টিমিটার। 8 নম্বর প্রশ্ন হলো, x divided 4 + 3 সমান সমান x divided 3 - 2 হলে x সমান কত? 6, 12, 36 না 60।
তারপরে তোমাদের 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নে লেখা আছে একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হয়, সংখ্যাটি কত? 5, 6, 12, 13। তারপর তোমাদের 10 নম্বর প্রশ্ন, যেখানে একটি তোমরা এখানে একটা ঘনক বা বাক্সের মতো আকৃতি দেখতে পাচ্ছ, বলছে পাশের চিত্রটি সমগ্র তলের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 192, 160, 96 না 18। আর পরবর্তীতে তোমাদের 10 নম্বর প্রশ্ন, যেখানে তোমরা এখানে একটা আয়তলেখ দেখতে পাচ্ছ, এই আয়তলেখ থেকে তোমাদের এই 11 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। 11 নম্বর প্রশ্ন হলো কতজন শিক্ষার্থী দৈনিক 4 ঘন্টা কম পড়াশোনা করে? 36, 32, 22 না 12? তো কোনটা সঠিক উত্তর? 12 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের পরিসীমা 52 মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার? 144, 169, 196, 225। এক্ষেত্রে কাঠের বাক্সের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, প্রস্থ 4 সেন্টিমিটার, আয়তন 40 ঘন সেন্টিমিটার হলে আয়তন কত সেন্টিমিটার হবে? উচ্চতা কত সেন্টিমিটার? 10 নাকি 10, 8, 4 না 2? তারপর তোমাদের 14 নম্বর প্রশ্ন, x plus 7 x minus 7 equal যদি তোমার 15 হয় তাহলে রাশিটির মূল কত হবে, মানে x এর মান কত হবে, ঠিক আছে? সেক্ষেত্রে কত হবে? এখানে বলা হয়েছে -8 -7 7 15, ঠিক আছে? রম্বসের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং কর্ণের দৈর্ঘ্য যদি তোমার 40 সেন্টিমিটার হয় তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 5, 10, 20, 50। এই ছিল তোমাদের সম্পূর্ণ নৈমিত্তিক প্রশ্ন এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং অবশ্যই একটি লাইক দিয়ে দেবে ভিডিওটি ভালো লাগলে, কেননা আমরা তোমাদের কল্যাণে কিন্তু কাজ করে থাকি, ঠিক আছে? তো তোমরা যদি আমাদেরকে উৎসাহিত না করো তাহলে ঠিক আমরা কেনই বা তোমাদের উপকার করব। তো এখানে সর্বপ্রথম কথা হলো আমরা চাই যে তোমরা যেন অনেক ভালো একটা রেজাল্ট করো এবং পড়াশোনা যেন অনেকটা আসে। আর সর্বোপরি কথা আমরা চাই যে ফ্রিতে যেন তোমরা পড়াশোনা করতে পারো এবং তার জন্য যেন টাকা ক্ষয় না হয় তোমাদের, ঠিক আছে? সে হিসেবে আমরা সবসময় কিন্তু তোমাদের জন্য নিয়োজিত রয়েছে। এখন প্রশ্ন হলো এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নের কিন্তু উত্তরও আমরা অলরেডি আপলোড দিয়ে দিচ্ছি তোমাদের জন্য। সারা রাত জেগে আমরা কিন্তু এই কাজগুলো করে থাকি শুধু তোমাদের উৎসাহিত করার জন্য এবং ভালো একটু ক্যারিয়ার তোমাদের দেওয়ার জন্য। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবা আমাদের পাশে থাকার। তো চলো আমরা তোমাদের 16 নম্বর দেখাই। 16 নম্বরে বলা হয়েছে দুই হাতে 10টি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যাটি পাওয়া যাবে? 17 নম্বর প্রশ্ন, একটি ব্রুটিস কিউবের ধার 4 একক, এতে এক ঘন ধার বিশিষ্ট মোট কতগুলো ঘন থাকবে? 18 নম্বর প্রশ্ন, দুটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কত? তারপর 19 নম্বর প্রশ্ন, 3xy to the power 4 z square এবং 6x square y square z to the power 4 রাশিদ্বয়ের লসাগু নিচের কোনটি বা লিখো। তারপর 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার হলে এর পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার?
এখানে মনে রাখবা পরিসীমার অর্ধেকের কথা বলছে, পরিসীমা বাই করে 2 দ্বারা ভাগ করে দিও, ঠিক আছে। 21 নম্বর প্রশ্ন, সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? সহজ বাংলা কথায় সিলিন্ডারের সমগ্র তলের সূত্রটা লিখে দিবা, উত্তর হয়ে যাবে। 22 নম্বর প্রশ্ন হলো বৃত্তের পরিধি এবং ব্যাসার্ধের অনুপাত কত, ঠিক আছে। তারপর 23 নম্বর প্রশ্ন, 2x - 3x² - 1 = 0 সমীকরণটিকে x² + bx + c = 0 এর সাথে তুলনা করলে এ এর মান কত হবে? এটা খুব ইজি বিষয়, এক্স স্কোয়ারের আগে যেটা হবে সেটাই, এক্স স্কোয়ারের আগে এখানে 3 আছে, তার মানে উত্তর হবে 3। যাই হোক, 24 নম্বর প্রশ্ন আমরা উত্তরগুলো করে দিয়েছি, তোমরা অবশ্যই ইজিলি উত্তরগুলো দেখার জন্য চলে যাও এই প্লেলিস্টে। যা যদি তোমাদের যদি কোনো অন্য ক্লাসে দেখো তাহলে সবার আগে যা তোমাদের নিজের ক্লাসে যাবা এবং দেখতে পারবা সকল ভিডিও দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে সকল প্রশ্ন উত্তর দেখতে পারবা। 24 নম্বর প্রশ্ন, অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয় সূত্রটি লিখো, জাস্ট সূত্রটা লিখে দিবা। 25 নম্বর হলো কোনো অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান 90 এবং সর্বনিম্ন মান তোমার 35 এবং শ্রেণী ব্যবধান 5 হলে শ্রেণীর সংখ্যা কত হবে? শ্রেণীর সংখ্যার সূত্র যারা জানো তারা অনায়াসে এই অঙ্কটা করতে পারবা। তারপরে হলো খ বিভাগ। খ বিভাগে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে, 1, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 নম্বর, একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল x² - 5x + 6 বর্গ একক হলে এর দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, 5 বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা দুটি নির্ণয় করো। তারপর গ নম্বর প্রশ্ন, একটি বৃত্তাকার পার্কের ব্যাস এবং পরিধির পার্থক্য 100 মিটার, পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্ন, একটি সমবৃত্ত ভূমির বেলুনের আয়তন 150 ঘন সেন্টিমিটার এবং ভূমির ক্ষেত্রফল 30 বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা নির্ণয় করো। তারপর ও নম্বর মানে উম নম্বর প্রশ্ন, সেটা হলো দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল 44 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? 6 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার বাগানের পরিসীমা 70 সেন্টিমিটার, বাগানটির প্রস্থ দৈর্ঘ্যের অপেক্ষায় 7 সেন্টিমিটার বেশি, বাগানটির প্রস্থ নির্ণয় করো। 6 নম্বর প্রশ্ন, ABC rhombus AB এবং BD কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, যেখানে কোণ AOB সমান সমান 4x - 16 এবং কোণ COD সমান 3x + 7 হলে x এর মান কত হবে? আমি আবারও বলছি, এই প্রশ্নগুলোর আমি শুধুমাত্র আমরা এখানে প্রশ্নগুলো বলেছি, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং প্রশ্নগুলো বোঝার কাজও করতে পারো। 6 নম্বর প্রশ্ন, বর্গীয় জ নম্বর প্রশ্ন, বর্গীয় জ বলা হয়েছে একটি সামুদ্রিক কর্ণের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং বিপরীত শীর্ষ থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। 6 নম্বর প্রশ্ন, একটি ঘনাকৃতি বাক্সের ধার 6.5 সেন্টিমিটার হলে বাক্সটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এ নম্বর প্রশ্ন, 2x² + x - 10 = 0 সমীকরণটির মূলগুলো নির্ণয় করো, মানে x এর মান নির্ণয় করতে হবে, মিডল ফ্যাক্টর করলেই হয়ে যাবে। 6 নম্বর হলো অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে সাধারণত কোন কোন ধাপে অনুসরণ করবে সেটা বলতে হয়েছে, ধাপগুলো লিখতে হবে, জাস্ট অঙ্ক করতে হবে না। 6 নম্বর প্রশ্ন, x² minus 3x এবং x² minus 9 এর লসাগু কত? ঢ নাম্বার প্রশ্ন, ঢ নাম্বার প্রশ্ন হলো তোমাদের এখানে কিছু দেখতে পাচ্ছ একটা চিত্র, বলা হয়েছে উপরের কার্ডগুলো পর্যবেক্ষণ করে প্রাপ্ত সংখ্যাটির দশমিক মান এবং বাইনারি মানের মাধ্যমে প্রকাশ করতে হবে তোমাকে এটা, ঠিক আছে। আমি আবার বলছি, এই প্রশ্নগুলো যারা উত্তর চাচ্ছ তারা কিন্তু চলে যাও আমাদের প্লেলিস্টে এবং সকল প্রশ্নের সঠিক উত্তর তোমরা দেখে নাও। এবার আমরা চলে যাবো তোমাদের পরে সৃজনশীল প্রশ্নের দিকে। সৃজনশীল প্রশ্নের যদি খেয়াল করো, 2 নম্বর প্রশ্ন x² minus x minus 2, x² minus 3x minus 10 এবং x³ plus 6x² plus 8x। তারপর হলো এটা চারটি বীজগণিতিক রাশি। প্রথম রাশিকে উৎপাদক বিশ্লেষণ করো। 2 নম্বর হলো দ্বিতীয় তৃতীয় রাশিকে লসাগু করো। আর 3 নম্বর প্রশ্ন দ্বিতীয় তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। তারপর 3 নম্বর প্রশ্ন, একে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং পরিসীমা 120 মিটার। একটি বাগানের ভিতর এমন একটি পুকুর আছে যার দৈর্ঘ্য প্রস্থের অপেক্ষায় 4 মিটার বেশি। ক নম্বর প্রশ্ন, আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, পুকুরের ক্ষেত্রফল 32 বর্গমিটার হলে এর পরিসীমা কত? এরপরে তোমাদের 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে 16 সেন্টিমিটার দৈর্ঘ্য 12 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুইটি কাগজের টুকরা নিয়ে দুইটি টুকরা দুইটির একটিকে দৈর্ঘ্য বরাবর এবং অপরটিকে প্রস্থ বরাবর মুড়িয়ে বা রোল করে দুইটি সমবৃত্ত ভূমিক বেলুন বা সিলিন্ডার বানানো হলো। ক নম্বর, দেখাও যে উভয় সিলিন্ডারের বক্রতার ক্ষেত্রফল সমান। 2 নম্বর, উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে পার্থক্য থাকলে কেন পার্থক্য হয়েছে যুক্তিসহ তোমাকে ব্যাখ্যা করতে হবে। তারপর তোমাদের 5 নম্বর প্রশ্নে এখানে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রটা দেওয়া থাকবে উদ্দীপকে এবং সেখান থেকে তোমাকে প্রশ্ন করা হবে যে প্রথম প্রশ্ন করা হবে সামুদ্রিক ও ট্রাপিজিয়ামের মধ্যে তিনটি পার্থক্য লিখতে হবে। খ নম্বর প্রশ্ন, ত্রিভুজ BCE এর ক্ষেত্রফল 100 বর্গ সেমি হলে ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর তোমাদের 6 নম্বর প্রশ্ন, এখানে তোমরা একটি ঘড়ি কাটার মতো অংশ দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে চিত্র দুইটি সমকেন্দ্রিক ভূমির কেন্দ্র ও এবং এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল 18 বর্গ সেন্টিমিটার। ক নম্বর প্রশ্ন, ভিতরের ছোট্ট বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো। 2, চিত্রের গড় মানে গাঢ় করা যে অংশটা আছে এটা, ঠিক আছে, গাঢ় করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর 7 নম্বর প্রশ্ন, তোমাদের 7 নম্বর প্রশ্ন তোমরা খেয়াল করতে পারছো, একটি স্কুলের 720 জন শিক্ষার্থীর কিভাবে স্কুলে যাতায়াত করে তা নিচে পাইচিত্রের মাধ্যমে দেখানো হলো এভাবে, ঠিক আছে, যেখানে রিক্সা করে 60 অংশ, ব্যাসার্ধ বাসে করে 30, পায়ে হেঁটে আছে, তারপর সাইকেলে করে 120। প্রশ্ন করা হয়েছে কতজন শিক্ষার্থী পায়ে হেঁটে স্কুলে যায়, এটা কিন্তু দেওয়া নাই, এটা তোমাকে সবগুলো যোগ করে 300 থেকে বাদ দিতে হবে।
খ নম্বর হলো সাইকেলে চড়ে আসা শিক্ষার্থীদের শতকরা কত ভাগ, মানে সাইকেলে এখানে টোটাল কতজন আছে তাকে শতকরা কত ভাগ সেটা তোমাকে নির্ণয় করে দেখাতে হবে। তারপর গ নম্বর বাস ও রিক্সার আসা শিক্ষার্থীদের সংখ্যা কত সেটা নির্ণয় করতে হবে। আমি আবার বলছি, এই সকল প্রশ্নের উত্তর কিন্তু আমরা অলরেডি করে দিয়েছি আমাদের প্লেলিস্টে। যারা উত্তর নিয়ে কনফিউশন রয়েছে বা এখন পর্যন্ত আমাদের ভিডিওতে বহাল রয়েছে তাদের বলি, তোমরা চলে যাও এই ভিডিওর প্লেলিস্টে এবং গিয়ে সকল প্রশ্নপত্রগুলো সঠিকভাবে দেখে নাও, ঠিক আছে। তারপর হলো তোমাদের পরের প্রশ্ন, সপ্তম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর উচ্চতা নিচে দেওয়া হলো, এখানে অনেকগুলো মান দেওয়া আছে, দেখে নিবা। ক নম্বর প্রশ্ন, উপাত্তের পরিসর নির্ণয় করো। 2 নম্বর, শ্রেণী ব্যবধান 10 এবং ট্যালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করো। গ নম্বর প্রশ্ন, সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। এই ছিল তোমাদের আগামীকালের মূল প্রশ্নপত্র, যেখান থেকে তোমরা হুবহু 100% কমন পাচ্ছ, কারণ কাল এই প্রশ্নটাই তোমাদের দিতে চলেছে। এবং যেহেতু এই প্রশ্নটা দিতে চলেছে তাহলে এর উত্তরগুলো দেখা অনেক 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 ইম্পর্টেন্ট। তাহলে চলে যাও সোজা আমাদের প্লেলিস্টে এবং গিয়ে সকল ভিডিওর উত্তরপত্রগুলো দেখে নাও। আর একটা কথা, যারা চ্যানেল নতুন রয়েছে তারা আমাদের চ্যানেলটি অল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।